بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিপ্লব জনতা আবার গর্জে উঠবে, জয় জয় করে আমার মিছিল গর্জেই তুলবে, জয় জয় করে আমার মিছিল গর্জেই তুলবে। বিপ্লব চাই বিপ্লব, বিপ্লব চাই বিপ্লব, সেই বায়ান্ন আর একাত্তরের সেই বিপ্লব চাই। লাখো বাঙালির রক্তের ঋণকে আছে শুধবে, লাখো বাঙালির রক্তের ঋণকে আছে শুধবে। বায়ান্নতে হুঙ্কার ওঠে বাংলা ভাষার আন্দোলন, আজ কেন শুনি নিপুণ ভাবে অন্য ভাষার আয়োজন। বায়ান্নতে হুঙ্কার ওঠে বাংলা ভাষার আন্দোলন, আজ কেন শুনি নিপুণ ভাবে অন্য ভাষার আয়োজন। বায়ান্নতে হুঙ্কার ওঠে বাংলা ভাষার আন্দোলন, আজ কেন শুনি নিপুণ ভাবে অন্য ভাষার আয়োজন। বাংলায় ভাষা বাংলায় খাপা ভিনদেশি তবে কে কে মোরা রক্তে আবার উঠবে তুফান উঠবে, ঝিমিয়ে পড়া রক্তে আবার উঠবে তুফান উঠবে। বিপ্লব ও জনতা আবার গর্জে উঠবে, জয় জয় করে আমার মিছিল গর্জেই তুলবে, জয় জয় করে আমার মিছিল গর্জেই তুলবে। বিপ্লব চাই বিপ্লব, বিপ্লব চাই বিপ্লব, সেই বায়ান্ন আর একাত্তরের সেই বিপ্লব চাই। লাখো বাঙালির রক্তের ঋণকে আছে শুধবে, লাখো বাঙালির রক্তের ঋণকে আছে শুধবে। বিপ্লব চাই বিপ্লব, বিপ্লব চাই বিপ্লব, সেই বায়ান্ন আর একাত্তরের সেই বিপ্লব চাই। লাখো বাঙালির রক্তের ঋণকে আজ শুধবে, লাখো বাঙালির রক্তের ঋণকে আজ শুধবে। একাত্তরের রক্ত স্রোতে পাখানা ধার যাই ভেসে, উল্টো স্রোতের জয় গানে ভাগ বসালোকে এসে। একাত্তরে রক্ত স্রোতে পাখানা দ্বার যায় বেশে, উল্টো স্রোতের জয় গানে ভাগ বসালোকে এসে। একাত্তরে রক্ত স্রোতে পাখানা দ্বার যায় বেশে, উল্টো স্রোতের জয় গানে ভাগ বসালোকে এসে। মধুর বাণী তিক্ত মায়ায় কানে বাজায় কে? ওদের দেহ শ্মশান ঘাটে আবার পড়তে হবে, ওদের ওদের দেহ ওদের দেহ শ্মশান ঘাটে আবার পড়তে হবে। বিপ্লব ও জনতা আবার গর্জে উঠবে, জয় জয় করে আমার মিছিল গর্জেই তুলবে, জয় জয় করে আমার মিছিল গর্জেই তুলবে। বিপ্লব চাই বিপ্লব, বিপ্লব চাই বিপ্লব, সেই বাবান্ন আর একাত্তরে সেই বিপ্লব চাই। লাখো বাঙালির রক্তের ঋণকে আজ শুধবে, লাখো বাঙালির রক্তের ঋণকে আজ শুধবে। বিপ্লব চাই বিপ্লব, বিপ্লব চাই বিপ্লব, সেই বায়ান্ন আর একাত্তরের সেই বিপ্লব চাই। লাখো বাঙালির রক্তের ঋণকে আজ শুধবে, লাখো বাঙালির রক্তের ঋণকে আজ শুধবে।